দর্শকবৃন্দ, দিন দিন কমে যাচ্ছে অনেক পুরুষের সেক্সের চাহিদা। তাহলে মোটেও এটি ভালো লক্ষণ নয়। আপনার কি মনে হচ্ছে দিন দিন সেক্সের প্রতি আগ্রহ কমে যাচ্ছে? এটি কি আপনার শারীরিক বা মানসিক সমস্যার ইঙ্গিত হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব কেন এমন হয় এবং এর সমাধান কি হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। মানুষের যৌন চাহিদা কমে যাওয়ার পেছনে থাকতে পারে শারীরিক বা মানসিক বিভিন্ন কারণ, হরমোন সমস্যা, স্ট্রেস অথবা জীবনধারার পরিবর্তন, যে কোনো কিছুর জন্য দায়ী হতে পারে। তবে এর সমাধান জানলে আপনিও ফিরে পেতে পারেন আপনার আগের জীবন। ১ নাম্বার হলো কারণসমূহ। ১ নাম্বার, হরমোনের পরিবর্তন। testosterone বা ইস্ট্রোজেনের মাত্রা কমে গেলে যৌন চাহিদার প্রভাব পড়ে। এটি সাধারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঘটে, তবে অল্প বয়সও হতে পারে। ২ নাম্বার হলো স্ট্রেস এবং উদ্বেগ। ব্যস্ত জীবন, আর্থিক চাপ বা সম্পর্কের টানাপোড়েনে এগুলো আপনার মনের উপর চাপ সৃষ্টি করে, যা যৌন জীবনে বাধা সৃষ্টি করতে পারে। ৩ নাম্বার হলো অপর্যাপ্ত ঘুম এবং কি শারীরিক অসুস্থতা। ঘুমের অভাব, ডায়াবেটিস, হৃদরোগ, থাইরয়েডের সমস্যার কারণে যৌন চাহিদা কমে যেতে পারে। ২ নাম্বার হলো সমাধান এবং টিপস। ১ নাম্বার হলো হেলদি ডায়েট অনুসরণ করুন। আপনার খাবারে ফলমূল, সবজি এবং কি প্রোটিনযুক্ত করুন। বিশেষ করে বাদাম এবং মধু যৌন চাহিদা বাড়াতে সাহায্য করে। ২ নাম্বার হলো স্ট্রেস ম্যানেজমেন্ট করুন। মেডিটেশন, যোগব্যায়াম মাধ্যমে মানসিক চাপ কমান, নিজেকে সময় দিন এবং কি প্রয়োজনে মনোবিজ্ঞানের সাহায্য নিন। ৩ নাম্বার হলো শারীরিক ফিটনেস বাড়ান। নিয়মিত ব্যায়াম করলে শরীরের রক্ত সঞ্চালন ঠিক থাকে এবং কি যৌন চাহিদা বাড়ে। ৪ নাম্বার হলো ডাক্তারের পরামর্শ নিন। যদি সমস্যাটাই দীর্ঘস্থায়ী হয় তবে বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করুন।
প্রয়োজন অনুযায়ী থেরাপি বা ঔষধ গ্রহণ করুন। সেক্সের চাহিদা কমে যাওয়া অনেকেই উপেক্ষা করেন, কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই উপেক্ষা না করে সমস্যার মূল কারণ খুঁজুন এবং কি প্রয়োজনীয় ব্যবস্থা নিন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যারা এই বিষয়ে জানার জন্য আগ্রহী হতে পারে। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।